উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং প্রাথমিকভাবে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে সে উচ্চচাপ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খুব দ্রুত কাজ করে থাকে cildip five. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে cildip five, যার জেনেরিক হচ্ছে সিলনিডিপাইন। এটি বাজারে নিয়ে এসেছে অপশন ফার্মাসিউটিক্যালস। এটি আমাদের যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং রক্তচাপের কারণে লিভারের ক্ষতির সম্ভাবনা রয়েছে তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের রোগে ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। cildip five হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে সিলনিডিপাইন। সিলনিডিপাইন একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার সিসিবি, বিশেষ করে একটি দ্বৈত এল টাইপ এবং এন টাইপ ক্যালসিয়াম চ্যানেলের প্রতিপক্ষ, যা মূলত উচ্চ রক্তচাপ চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি রক্তচাপ কমিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি সমস্যার মতো গুরুতর কার্ডিওভাস্কুলার জটিলতা প্রতিরোধে সহায়তা করে। cildip পাঁচ cildip five সাধারণত রক্তচাপ নিয়ন্ত্রণ, হৃদরোগের উন্নতির জন্য দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনা পরিকল্পনা অংশ হিসেবে নির্ধারিত হয়। সুতরাং বন্ধুরা, আমরা জানতে পারলাম সিলডিপটা যে আমাদের কোন কাজ করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সিলডিপের মধ্যে কি কি থাকে এবং কিভাবে এটি কাজ করে। প্রতিটি cildip five tablet সক্রিয় উপাদান হিসেবে রয়েছে সিলনিডিপাইন, সাথে নিষ্ক্রিয় উপাদান এক্সিপিয়েন্ট থাকে যা ট্যাবলেটের স্থিতিশীলতা এবং শোষণ নিশ্চিত করে। এটি সাধারণত দিনে একবার মৌখিকভাবে বা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে সেবন করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানতে জানবো যে cildip five কিভাবে কাজ করে। সিলনিডিপাইন রক্তনালীর মসৃণ পেশিগুলিতে ক্যালসিয়াম চ্যানেলগুলিকে ব্লক করে কাজ করে। কোষে ক্যালসিয়াম প্রবেশ কমে গেলে পেশিগুলি শিথিল হয়, যার ফলে রক্তনালীগুলির প্রশস্ততা বা রক্তনালী প্রশস্ত হয়। এই প্রক্রিয়াটি পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স কমায়, যার ফলে রক্তচাপ কমে যায়।
এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো cildip five মূলত যে কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে প্রয়োজনীয় উচ্চ রক্তচাপ বা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য এটি খুব দ্রুত কাজ করে। হাইপারটেনসিভ বা নেফ্রোপ্যাথি, উচ্চ রক্তচাপ সম্পর্কিত কিডনির ক্ষতি, যাদের রক্তচাপের সাথে কিডনির ক্ষতি সমস্যা রয়েছে তাদের জন্য ট্যাবলেটটি বা এই ট্যাবলেটটি সেবন করা হয়। ডায়াবেটিস বা হাইপারলিপিডেমিয়ার মতো কার্ডিওভাস্কুলার ঝুঁকি কারণগুলো রোগীদের ক্ষেত্রে একটি সহায়ক চিকিৎসা হিসেবে এটি ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে এটি রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এসিই ইনহিবিটর বা এআরবি, মূত্রবর্ধক জাতীয় অন্যান্য অ্যান্টি হাইপারটেনসিভ এজেন্টের সাথে মিলিত হতে পারে। অর্থাৎ বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই cildip five বা সিলনিডিপাইন ট্যাবলেটটি কোন কোন কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ এটা কিভাবে খেতে হবে। স্বাভাবিকভাবে প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার ফাইভ মিলিগ্রাম, যা রোগীর প্রতিক্রিয়া এবং চিকিৎসার অবস্থার উপর নির্ভর করে দশ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। এটি সাধারণত খাবারের পরে এক গ্লাস পানির সাথে মুখে নেওয়া হয়। ডোজটি ডাক্তারদের দ্বারা পৃথকভাবে নির্ধারণ করা উচিত। রোগীর হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করা উচিত নয়, কারণ এটি রক্তপাতের হঠাৎ বৃদ্ধি ঘটাতে পারে। অর্থাৎ এটি প্রতিদিন একবার আপনাকে খেতে হবে, তবে এর ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং ডক্টরের পরামর্শ ছাড়া হঠাৎ করে এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করা যাবে না। এর ফলে রক্তচাপ বৃদ্ধি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া আমরা জানি বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে cildip five তার ব্যতিক্রমী নয়, তারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে যেগুলো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা বা ফুরফুরি বা মুখে উষ্ণ অনুভূতি, গোড়ালি বা পায়ের পাতা ফুলে যাওয়া যাকে বলা হয় পেরিফেরাল এডিমা, ক্লান্তি বা ঘুম আসা, ধরফর করা মাঝে মাঝে বুকে ইত্যাদি। এটি হচ্ছে স্বাভাবিক যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো। সতর্কতা অবশ্যই বন্ধুরা আমাদেরকে এই মেডিসিন সেবন করার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন যারা গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়াচ্ছেন সেসব মায়েদের জন্য শুধুমাত্র ডাক্তারের পরামর্শে এই ট্যাবলেটটি ব্যবহার করতে হবে। যাদের লিভার বা কিডনি রোগ রয়েছে তাদের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। এই বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি রক্তচাপ হ্রাসকারী প্রভাব বাড়িয়ে তুলতে পারে। যারা অ্যালকোহল সেবন করেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার জন্য অ্যালকোহল পরিহার করতে হবে, না হলে কিন্তু রক্তচাপ বাড়িয়ে তুলতে পারে। গাড়ি চালানো বা যন্ত্রপাতি সম্ভাব্য মাথা ঘোরার কারণে সতর্কতার সাথে অবলম্বন করা উচিত। অর্থাৎ যারা গাড়ি চালান অথবা যন্ত্রপাতি চালান তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সতর্কতার সাথে সেবন করতে হবে, কারণ এটি মাথা ঘোরানোর কারণ হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে cildip five milligram উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর এবং সুসহনীয় ঔষধ। এল টাইপ এবং এন টাইপ ক্যালসিয়াম চ্যানেলের উপর এর অনন্য দ্বৈত ক্রিয়া প্রচলিত ক্যালসিয়াম চ্যানেলের ব্লকারের তুলনায় কম হৃদরোগ পার্শ্ব প্রতিক্রিয়া সহ পার্শ্ব প্রতিক্রিয়া সহ মসৃণ রক্তচাপ নিয়ন্ত্রণ প্রদান করে। সুষম খাদ্য, ব্যায়াম এবং চাপ ব্যবস্থাপনার মতো জীবনধারা পরিবর্তনের সাথে নিয়মিত ব্যবহার হৃদরোগের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি করতে পারে এবং উচ্চ রক্তচাপের সাথে সম্পর্কিত জটিলতা প্রতিরোধ করতে পারে। সুতরাং আপনি যদি উপরে উল্লেখিত সমস্যার মধ্যে থাকেন তাহলে এই cildip five বা সিলনিডিপাইন গ্রুপে মেডিসিন সেবন করতে পারেন এবং সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। তাছাড়া আপনি যদি মনে করেন আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে মেডিসিন সেবন করবেন। কোনোভাবে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন সেবন করবেন না এবং অন্য কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যেই মেডিসিন সেবন করুন না কেন অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করবেন। সুতরাং বন্ধুরা, আবারও বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। অর্থাৎ ভিডিও ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কেননা আপনাদের শেয়ার এবং আপনাদের কমেন্টস আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। সবার সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।